ওনাকে ভোট দিব এই কারণেই, উনি খুব সামাজিক লোক। উনি শৈশবকাল থেকে বর্তমানে যে সময়কালটা চলছে সে খুবই ভালো। সে যদি উপজেলা ভাইস চেয়ারম্যান হতে পারে তাহলে আমরা এলাকাবাসী এবং দেশবাসী যারা আমরা ফুলপুর উপজেলাবাসী আছি সবাই তার কাছে গেলে আমরা যে কোনো কিছু আশাবাদী। আমরা যেভাবে আমরা যে কোনো সমস্যাতে যদি আমরা পড়ে যাই তার কাছে বললে সে আমাদের জন্য নিবেদিত প্রাণ হইয়া সে আমাদেরকে ওই কাজটা সমাধান দেওয়ার চেষ্টা করবে।
সে লোক ভালো, আবু সাঈদ লোক ভালো, টিয়া পাখি মার্কা দাঁড়াইছে। আমরা সবাই এলাকার মিলা দশটা ইউনিয়ন সবাই আমরা ই করি, সাপোর্ট করবো, তাকে ভোট দিব, সে ভালো লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ আবু সাঈদ। আমি দীর্ঘদিন যাবৎ ফুলপুর উপজেলা মানুষের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। ফুলপুর উপজেলা অঞ্চল আমি মানুষের পাশে থাকতে চাই, উন্নয়নমূলক কাজ করতে চাই। অতীতেও এই ফুলপুর উপজেলা পরিষদের ফুলপুর উপজেলার মানুষের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আমি সেই সেবাটুকু দিয়ে যেতে চাই এবং অবহেলিত মানুষের পাশে থাকতে চাই। রাস্তাঘাট উন্নয়নমূলক কাজগুলো করতে চাই। যেসব কাজ স্বয়ংসম্পূর্ণ হতে পারে নাই এসবগুলো কাজগুলো করতে চাই। মাদক মুক্ত সমাজ গড়তে চাই। ফুলপুর উপজেলাকে একটি স্মার্ট সুন্দর উপজেলা পরিষদ করতে চাই। এলাকার রাস্তাঘাটগুলা, বাল্য বিবাহ, মাদক মুক্ত সমাজ করতে চাই। উন্নয়নমূলকগুলো কাজগুলাই করতে চাই। এটাই হলো মূল লক্ষ্য আমার। আমার টিয়া পাখি টিয়া পাখি মার্কায় প্রতীকে আপনারা সবাই একটি করে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সেবা করার সুযোগ করে দিবেন। আমার শতভাগ আশাবাদী আমার জয়ের ব্যাপারে। এলাকার জনগণ, হতদারিদ্র মানুষ, গরিব দুঃখী মানুষ সবাই আমার পাশে আছে, সবাই আমাকে সাপোর্ট দিছে। এলাকার সমর্থনে বা গরিব দুঃখী মানুষের সমর্থনে আমি এই এতে আসায়, নির্বাচনে আসা। আমার তো পেশাও ডাক্তার, আমি জনগণের সেবা করি, তো আমি সেবাই করতে চাই, পাশে থাকতে চাই।